প্রিয় পর্যটক, সারা বাংলাদেশ, খুলনা এবং রাজশাহীতে যারা রয়েছেন তাদের জন্য সুখবর জানাচ্ছি। ঢাকার থেকে পদ্মা সেতু হয়ে খুলনা এবং রাজশাহীতে এখন হচ্ছে দুই থেকে তিন ঘন্টা পর পর হচ্ছে ট্রেন যাতায়াত করে। প্রতিদিন সকালে দুইটি ট্রেন এবং হচ্ছে রাতে দুইটি ট্রেন যাতায়াত করে খুলনা এবং রাজশাহীতে। যেখানে হচ্ছে পদ্মা সেতু, যেটি যমুনা সেতু হয়ে অনেকাংশ হচ্ছে সময় নষ্ট হতো, সেটি মাত্র চার ঘন্টায় ঢাকা থেকে হচ্ছে খুলনা পর্যন্ত এবং রাজশাহীতে মাত্র সাড়ে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টায় ঢাকা থেকে খুলনা রাজশাহী পর্যন্ত হচ্ছে ট্রেন যাতায়াত করে। যেখানে আট থেকে দশ ঘন্টা ঢাকা থেকে হচ্ছে রাজশাহী পর্যন্ত যেতে হতো, সেই জায়গাটি পদ্মা সেতুর মাধ্যমে মাত্র আধা ঘন্টায়, মাত্র হচ্ছে ছয় ঘন্টায় হচ্ছে চলে যেতে পারে রাজশাহী এবং চার ঘন্টায় খুলনায় গিয়ে মানুষ পুষতে পারে। সেই জন্য সাবেক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তিনি এই পদ্মা সেতুর মাধ্যমে তার জীবন বাজি রেখে তিনি এই পদ্মা সেতু নির্মাণ করেছেন এবং বাংলাদেশের মানুষের টাকা দিয়ে পদ্মা সেতু নির্মাণ করেছেন। এবং যেই কমলাপুর রেল স্টেশন, সেই কমলাপুর রেল স্টেশনে দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর যেই ট্রেনগুলো, সেই ট্রেনগুলো রয়েছে। তবে আমরা অনুরোধ জানাবো যাতে পদ্মা সেতুর লাইনের যেই ট্রেনগুলো, সেই ট্রেনগুলো যাতে সুন্দর নতুন ট্রেন, সেখানে ভালো বগি লাগা রাখা হয় এবং এই পদ্মা সেতুর লাইনের যেই ট্রেনগুলো রয়েছে সেটি যাতে এক ঘন্টা পর পর যাতে এই ট্রেনগুলো ছাড়া হয়, তাহলে ঢাকা থেকে মানুষ ও অনেক দ্রুত যাতায়াত করতে পারবে। এবং কমলাপুরের সাথে যদি ঢাকা শহরের একটি যেই মেট্রো রেলের হাব তৈরি হচ্ছে, এই হাবের মাধ্যমে একমাত্র ট্রেনের মাধ্যমে হচ্ছে মানুষ এখন যাতায়াত করতে আগ্রহী হবে। এবং ঢাকা থেকে ভাঙা পর্যন্ত এক ঘন্টা পর পর যদি ট্রেন চালু রাখে সব সময়, তাহলে হয়তো মানুষ ভাঙা থেকে ফরিদপুর, ভাঙা থেকে ঢাকা পর্যন্ত যাতায়াত করতে পারবে। আমরা জানি ফরিদপুর ভাঙা থেকে ঢাকা পর্যন্ত প্রায় ছয় সাতটি স্টেশন রয়েছে, সাত থেকে আটটি দশটি স্টেশন রয়েছে। এই দশটি স্টেশন যদি চালু করা হয় তাহলে এই ট্রেনের মাধ্যমে ঢাকার মানুষ ফরিদপুরে যাতায়াত করতে পারবে, সেখান থেকে এসে আবার অফিস করতে পারবে, সেই অফিস করে আবার ফরিদপুরে যাতায়াত করতে পারবে। এবং এইখান থেকে যেটি হচ্ছে নারায়ণগঞ্জ থেকেও যাতে হচ্ছে এই ট্রেনগুলো এক ঘন্টা পর পর চালু রাখা হয় এবং নারায়ণ ঢাকা থেকে আবার গাজীপুরও যাতে এক ঘন্টা পর পর চালু করা হয়, তাহলে হয়তো এই হচ্ছে ট্রেন স্টেশন ট্রেনের মাধ্যমে মানুষ শুধুমাত্র ট্রেনেই যাতায়াত করবে, তাহলে আর লোকাল গাড়িতে যাতায়াত করতে পার করবে না। সেই ক্ষেত্রে হচ্ছে ঢাকায় যানজট মুক্ত থাকবে এবং পরিবেশ দূষণ মুক্ত থাকবে ট্রেন, এবং ট্রেনই হবে একমাত্র বাহন যেটি ঢাকার মানুষের জন্য একমাত্র বাহন হবে ট্রেন। আমরা এই কমলাপুর রেল স্টেশনে এসেছি, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আগের চেয়ে অনেকটা সুন্দর হয়েছে, কিন্তু এখানে গাড়ি পার্কিংটা ততটা সুন্দর নয়। এখানে যাতে কমলাপুর রেল স্টেশনের পাশে বড় একটি গাড়ি পার্কিং থাকে, যেটি হচ্ছে শহরতলি বাস যারা হচ্ছে যাতায়াত করতে পারবে সেটির ব্যবস্থা করা উচিত। এবং এখানে একটি বিশেষ মসজিদ নির্মাণ করা উচিত, যেই মসজিদের মাধ্যমে নামাজ পড়া যাবে, কেন্দ্রীয় মসজিদ। এবং এখানে একটি খালি মাঠ রয়েছে, সেই মাঠে যাতে গাছগুলো কেটে সেখানে যাতে সুন্দর ভালো স্থাপনা তৈরি করা যায় সেটি করতে পারে, বা হচ্ছে সেখানে হয়তো সরকার অন্য কিছু তৈরি করতে পারে। আমরা সাবেক সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই রেলওয়ের জন্য টিটিপাড়ায় একটি রেলওয়ে ভবন নির্মাণ করেছেন, সেটি অনেক সুন্দর একটি ভবন নির্মাণ করেছেন এবং নারায়ণগঞ্জ পর্যন্ত দুই লেনের রাস্তা তৈরি করেছেন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক মানুষ জানে না যে সাবেক সরকার তারা অনেক কাজ করেছেন, যে কাজগুলোর মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ সেটি অবদান রাখার জন্য দুই হাজার ছাব্বিশ সালে উন্নত দেশ হওয়ার কথা ছিল, কিন্তু পাঁচই আগস্টের কারণে সেই কাজগুলো কিন্তু অনেকটা থেমে গিয়েছে। সেই কাজগুলো পুনরায় চালু হচ্ছে। আমরা দেখেছি নারায়ণগঞ্জ থেকে শনির সানারপাড় পর্যন্ত যেই আট লেনের রাস্তা তৈরি করেছেন, সেই ক্ষেত্রে নারায়ণগঞ্জ থেকে আধা ঘন্টার মধ্যে ঢাকাতে প্রবেশ করতে পারে মানুষ, সেটিও কিন্তু একটি প্রশংসনীয় উদ্যোগ। এবং ঢাকার সিটির সাথে হচ্ছে নারায়ণগঞ্জের যে সংযোগ তৈরি হয়েছে সেটি যাতে এক ঘন্টা পর পর হচ্ছে যাতায়াত করে সেটি করা উচিত। তো আমরা যেটি খুলনা থেকে খুলনা রাজশাহী থেকে পদ্মা সেতুর মাধ্যমে এবং বেনাপোল থেকে ঢাকা পর্যন্ত যে ট্রেনগুলো আসে, আপনারা দেখতে পাচ্ছেন চার লেনের এই ছয় লেনের রাস্তা আমরা দেখতে পাচ্ছি। এটি কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করার এবং টিটিপাড়া আন্ডারপাস সেটি দেখতে পাচ্ছেন। এবং এই আন্ডারপাসের মাধ্যমে এখানে এখন আর ট্রেন দাঁড়াতে হয়নি, ট্রেন সুন্দর মতো হচ্ছে ইসে কমলাপুর রেল স্টেশনে ঢুকে যেতে পারে। এবং এই ঢুকে যাওয়ার মাধ্যমেই কমলাপুর রেল স্টেশনের দক্ষিণের যে অংশ সেটি হচ্ছে সুন্দর মতো চলাচল করছে। আসলে অনেক সরকার এসেছে, কিন্তু আওয়ামী লীগ সরকার এসেই শুধু রেল উন্নয়নের কাজ করছেন, কিন্তু তার পূর্বে অনেক সরকার এসেছে, তারা রেলে কোনো নিয়োগ ছাড়া কোনো কাজ করেনি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রেন হচ্ছে পদ্মা সেতুর উদ্দেশ্যে চলে যাচ্ছে, নারায়ণগঞ্জের সেই রোডে চলে যাচ্ছে। ট্রেনগুলো ঢাকা থেকে বের হচ্ছে এবং টিটিপাড়া আন্ডারপাস, সেই আন্ডারপাসের উপর দিয়ে যাচ্ছে। কত সুন্দর মতো স্বপ্নের জাদু, মনে হচ্ছে এটি একটি স্বপ্নের জাদু, সেটি দেখতে পাচ্ছেন। ট্রেনটি যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। বাংলাদেশের মানুষ আসলে স্যালুট দেওয়া উচিত এরকম বিচক্ষণ বুদ্ধির জন্য এবং এত সুন্দর কাজ করার জন্য। যারা সাবেক সরকারকে পছন্দ করেন কিন্তু তারা এভাবে উন্নয়ন করেছেন, এটি অনেকেই জানেন, সেটি বিশ্বাস করেন, তারপরেও তাদের হিংসার শেষ নেই। আমরা চাইবো যে যেই সরকারে আসুক তারা যাতে বাংলাদেশের বন্ধুসুলভ কাজ করেন, জনগণের উন্নয়নে কাজ করেন। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে রাজশাহী, খুলনা এভাবেই চার ঘন্টা বা ছয় ঘন্টায় ট্রেনগুলো যাতায়াত করে। সেই ট্রেনগুলো যাতায়াতের মাধ্যমে ঢাকার যে উন্নয়ন সাধন হয়েছে এবং পদ্মা সেতুর যেই সুন্দর দৃশ্য তৈরি হয়েছে, দক্ষিণের একুশটি জেলার মানুষ কখনো কল্পনা করতে পারেনি যে তারা ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারবেন। সেটি অবিশ্বাস্য বিষয় ছিল। সেই বিশ্বাসটি অর্জন করে দিয়েছেন সাবেক স্বৈরশাসক আর তারা এবং তাদের যেই ব্যতিক্রম ধর্মী যেই উদ্যোগ ঢাকার শহরকে সুন্দরভাবে সাজানোর জন্য সেটি তারা তৈরি করেছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা travel post twenty four dot com থেকে আমরা আপনাদেরকে বলবো আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। হয়তো আমরা আরও নিত্য নতুন কোনো ভিডিও করতে পারি বা আপনাদের কাছে যদি কোনো ভিডিও থাকে তাহলে আমাদের অ্যাবাউটে গিয়ে যেই রবি নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা সেই ভিডিও পাঠিয়ে দিতে পারেন। সেই ভিডিওগুলো আমরা পাবলিশ করে থাকব এবং আপনাদের ভালো লাগা ভিডিওগুলো সকলকে আমরা জানিয়ে দিব। তো আমরা টিটিপাড়া আন্ডারপাস দেখাচ্ছি, এত সুন্দর আন্ডারপাস তৈরি করেছেন এবং তার উপরে রেল লাইন এবং নিচে হচ্ছে আন্ডারপাস এবং কমলাপুর রেল স্টেশন দেখা যাচ্ছে, টিটিপাড়া দেখা যাচ্ছে। সেখানে ওয়াকওয়ে সহ ছয় লেনের রাস্তা, সেখানে মানুষ আলাদা চলাচল করতে পারে, গাড়ি এবং রিক্সার রেল রয়েছে। এটি আসলে অভূতপূর্ণ একটি উদ্যোগ, যেখানে এই টিটিপাড়া এক সময় হচ্ছে বস্তি এলাকা ছিল, যেখানে হচ্ছে মানুষ মদ গাঞ্জা খেত, সেইখানে এখন হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস তৈরি হয়ে সেখানে মানুষ পরিবর্তন হয়েছে, জায়গাটি পরিবর্তন হয়েছে। এটি শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের কারণে পরিবর্তিত হয়েছে, এটি অন্য কোনো সরকার এসে এত সুন্দরভাবে উদ্যোগ নিতে পারবে না, সেটি মানুষ জানে, সাধারণ মানুষ জানে এবং সেটির কারণেই তাদের এত প্রশংসায় মানুষ হচ্ছে পঞ্চমুখ হয়ে থাকে। তো আপনারা সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা অনুরোধ জানাবো ঢাকা থেকে রাজশাহী এবং খুলনাতে যে ট্রেনগুলো চলে সেটি ট্রেনগুলো যাতে আরও বেশি ট্রেন যুক্ত করা হয় সেখানে এবং হচ্ছে যে বিভিন্ন জেলার সাথে সেটি যুক্ত করা হয় এবং বরিশাল পর্যন্ত যাতে এই ট্রেন সার্ভিসটি চালুর জন্য যে রাস্তা সেই রাস্তা তৈরি করে। এবং আমরা শুনেছি এবং আগের সরকারের একটি পরিকল্পনা ছিল একেবারেই কুয়াকাটা পর্যন্ত এই ট্রেন সার্ভিসটি চালু করবে বরিশাল হয়ে, সেটি যাতে বাস্তবায়ন করা হয় এবং নারায়ণগঞ্জ থেকে কমলাপুর রেল স্টেশন এবং কমলাপুর থেকে যাতে হচ্ছে টঙ্গী গাজীপুর পর্যন্ত আন্তঃরেল যাতে চালু করা হয়, সেটি চালু করলে ঢাকার যানজট অনেকটা কমে যাবে এবং ঢাকা থেকে ফরিদপুর পর্যন্ত যদি নিয়মিত এক ঘন্টা পর পর ট্রেন চালু রাখে তাহলে হয়তো ঢাকার এই ট্রেনই হবে একমাত্র হচ্ছে ঢাকা থেকে বের হওয়া এবং ভিতরে প্রবেশ করা এবং অনেক মানুষ সেখানে অফিসগামী মানুষ তারা হচ্ছে ট্রেন দিয়ে যাতায়াত করবে। এবং এই কমলাপুর থেকে যদি হচ্ছে সদরঘাট পর্যন্ত ট্রেন সার্ভিস চালু করা হয় তাহলে চাঁদপুর মুন্সিগঞ্জ থেকে যারা সকালে আসে তারা ট্রেনের মাধ্যমে হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে যাতায়াত করতে পারবে। আমরা সরকারকে একটি অনুরোধ জানাবো, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষকে, তারা যদি সদরঘাট পর্যন্ত তাদের এই রেল লাইনটি হচ্ছে নিয়ে যায় তাহলে হয়তো ঢাকার যানজট কমে যাবে এবং ঢাকার মানুষ খুব সহজে যাতায়াত করতে পারবে এবং হচ্ছে খুব ভালো হবে। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।